যাদের গর্ভধারণ ঝুঁকিপূর্ণ তাদের সম্পর্কে জেনে রাখুন। নাম্বার এক, প্রথম বাচ্চা জন্মের সময় মায়ের বয়স যদি তিরিশ বা তার চেয়ে বেশি হয়। নাম্বার দুই, দুই বা তার চেয়ে বেশি গর্ভপাত হলে। নাম্বার তিন, আগে কোনো মরা বাচ্চা হলে। নাম্বার চার, পূর্বে কোনো বাচ্চা সময়ের পূর্বেই প্রসব করলে। নাম্বার পাঁচ, আগে সিজারিয়ান অপারেশন হলে। নাম্বার ছয়, মায়ের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে। নাম্বার সাত, প্রি এক্ল্যাম্পসিয়া থাকলে। নাম্বার আট, মৃগী রোগ হলে। নাম্বার নয়, হার্ট কিংবা কিডনির অসুখ থাকলে। এমন ঝুঁকিপূর্ণ মাকে অবশ্যই অভিজ্ঞ গাইনি ডক্টর দ্বারা পুরো প্রসবকালীন সময় চেক আপে থাকা উচিত। সেই সাথে প্রসব হাসপাতালে হওয়া জরুরি।